15 জন ছাত্র নেতা দেখাতে পারবেন যে যারা ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, তারা কেউ ভালো সাংস্কৃতিক ক্ষেত্রে ভালো ভূমিকা রেখেছেন, কেউ আপনার সাহিত্যের ক্ষেত্রে ভালো ভূমিকা রেখেছেন, কেউ ভালো একজন লেখক হয়েছেন, কেউ ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন। কিন্তু আজকে তো কার্যত ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক দলের বোমাবাজির টিমে পরিণত হয়েছে, পিটাপিটি মারামারির লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে। ছাত্রলীগও কমিটি করতে চায়, তাহলে বুয়েটে যদি কেউ ছাত্রলীগের অনুসারী হয়, তারা বুয়েটের ছাত্রদের সাথে যুক্তি দিয়ে তর্ক করবে, ডিবেট করবে, প্রশাসনের কাছে দাবি দেওয়া জানাবে। ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা বুয়েটের কমিটির জন্য তারা আলটিমেটাম দেওয়ার কে? তারা কি বুয়েটের ছাত্র? তাদের বুয়েটে পড়ার যোগ্যতা হয়েছে? বুয়েটে পড়ার মেধা ছিল? তারা জোর জবরদস্তি করে তাদের অপরাজনীতি চালিয়ে দেবে, পড়া নাই, লেখা নাই, লেখাপড়া নাই, তারা আজকে বুয়েটে সেই অপরাজনীতি চালু করবে। এখন হাইকোর্ট আমাদের সর্বোচ্চ মানে আস্থা, ভরসা এবং সর্বশেষ জায়গা। যদিও বাংলাদেশের বিচার বিভাগ কার্যত সরকারি নিয়ন্ত্রণে, সরকারের একেবারে কালো ছায়ায় কোর্ট ছেয়ে গেছে। কারণ আপনি নির্বাচনের আগে দেখেছেন বিরোধী দলের নেতাকর্মীদেরকে কিভাবে আদালত বসিয়ে রাতের অন্ধকারে সাজা দেওয়া হচ্ছে, বিরোধী দলের নেতাকর্মীদেরকে অন্যায়ভাবে আপনার মামলা দিয়ে জেলে পাঠানো হচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর কারাগারে রাখা হচ্ছে। হাইকোর্টে সেখানে কিন্তু ন্যায় বিচার পাই না। যদিও কোর্ট নিয়ে কথা বলা একটু সেন্সিটিভ ইস্যু, কিন্তু আজকে আমাদেরকে বলতে হবে যে কোর্ট থেকেও আমরা অবিচারের শিকার হচ্ছি, কোর্ট থেকে আমরা ন্যায় বিচার পাচ্ছি না। আর দেশের বিচার ব্যবস্থা বলতে কার্যত বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত জায়গায় দলীয়করণ করেছে। আজকে বিচারক হিসেবে যারা আছেন, যারা সৎ দেশপ্রেমিক বিচারক, নৈতিক মূল্যবোধ সম্পন্ন বিচারক, তাদের প্রতি আমাদের স্যালুট। কিন্তু অসংখ্য দুর্নীতিবাজ এবং দলদাস মনোবৃত্তির বিচারকও কিন্তু আছে, আপনারা খোঁজ করেন, তথ্য প্রমাণ নেন, জানতে পারবেন। তো এখন বুয়েট একটা বিশেষ পরিস্থিতিতে এই সিদ্ধান্তটা নিল যে এই দলীয় রাজনীতি আপাতত ক্যাম্পাসে চলবে না। হাইকোর্ট আপনার সার্বজনীন জায়গা থেকে তারা বলেছে যে রাজনীতি করতে পারবে, রাজনীতি সাংবিধানিক অধিকার, নাগরিক অধিকার। কিন্তু হাইকোর্ট কিন্তু এইটা বলে নাই যে বুয়েটে আগামীকালকেই ছাত্র রাজনীতি চালু করে দাও। হাইকোর্ট তো সার্বজনীন জায়গা থেকে বিবেচনা করবে। হাইকোর্ট বলছে রাজনীতি করতে বাধা নেই, কিন্তু একই সাথে একটা প্রতিষ্ঠানের কিছু নিয়ম নীতি আছে, বুয়েটের একটা নিজস্ব অধ্যাদেশ আছে, পরিচালনার বিধি আছে, সেইখানে সেটার আলোকে তারা ছাত্র রাজনীতি ব্যান করেছে। সেইটা আমি মনে করি আদালতের সেখানে কিছু করার নেই এবং আদালতের রায় কিংবা আদালতের নিয়ম সেইখানে কার্যকর হবে না। যদি বুয়েটের ছাত্র শিক্ষক সবাই একমত হয়ে বলে যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশের জন্য, বাংলাদেশের একটা স্বনামধন্য প্রতিষ্ঠানের মান অক্ষুণ্ণ রাখার জন্য আমরা ছাত্র রাজনীতি নামের অপরাজনীতি আপাতত চাচ্ছি না, অবশ্যই কোর্টও সেটা অ্যাকসেপ্ট করবে। এবং আমি মনে করি যে কার্যত আজকে বাংলাদেশে ছাত্র রাজনীতির নামে যেই অপরাজনীতি চলছে, আচ্ছা আপনারা ছাত্রলীগের কথাই ধরেন, ছাত্রলীগ একটা তাদের মতে বৃহৎ ছাত্র সংগঠন, সারা দেশের জনপ্রিয় একটা ছাত্র সংগঠন। ছাত্রলীগের গত 15 বছরে এত বড় সংগঠন সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে 15 জন ছাত্র নেতা দেখাতে পারবেন যে যারা ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, তারা কেউ ভালো সাংস্কৃতিক ক্ষেত্রে ভালো ভূমিকা রেখেছেন, কেউ আপনার সাহিত্যের ক্ষেত্রে ভালো ভূমিকা রেখেছেন, কেউ ভালো একজন লেখক হয়েছেন, কেউ ডক্টরেট করেছেন, পিএইচডি করেছেন, এইরকম একটা নজির দেখাতে পারবেন? ছাত্রলীগের কাজটা কি শিক্ষা প্রতিষ্ঠানে? এখন বিরোধী ছাত্র সংগঠনকে পিটানো, বিরোধী ছাত্র সংগঠনকে ডাকাতের মতো ক্যাম্পাস থেকে বের করে দেওয়া, তাদের উপরে হামলা করা এবং নিজেদের এই দখলদারিত্ব কায়েমের মাধ্যমে বিশ্ববিদ্যালয় কলেজের নিয়োগ, টেন্ডার, চাঁদাবাজি, তারপরে চাকরি হলে সেখানে ঢোকানো, এইটা ছাড়া তো ছাত্রলীগের কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয়তা নাই। কার্যত দলীয় ছাত্র রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠান সহ বাংলাদেশের দলীয় ছাত্র রাজনীতি বন্ধে একটা রাজনৈতিক ঐক্যমত্য প্রয়োজন এবং দলীয় ছাত্র রাজনীতির নামে অপরাজনীতি বন্ধ হওয়া দরকার। একই সাথে আমি আরেকটা কথা বলবো, দলীয় ছাত্র রাজনীতি বন্ধ করে ছাত্রদের নৈতিক মূল্যবোধ, সুস্থ ধারার ছাত্র রাজনীতি বিকাশে সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন চালু করা দরকার। কলেজ বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্র সংসদ নির্বাচন চালু থাকে তাহলে মেধাবী ছাত্রটি, ছাত্র বান্ধব নেতা, মানবিক নেতা, আদর্শিক ছাত্রনেতা, তারা কিন্তু নেতৃত্বে আসার সুযোগ পাবে। এই ছাত্র নেতৃত্বের মাধ্যমে আগামীতে একঝাঁক পরিচ্ছন্ন জাতীয় নেতা জাতি পাবে। তাই আমি অনুরোধ করব যে রাজনৈতিক দলগুলোকে নির্বাচন কমিশনের আরপিওতে বিধিতে কিন্তু আছে যে ছাত্র সংগঠন রাজনৈতিক দলের সাথে সরাসরি সম্পৃক্ত হতে পারবে না, এবং সম্ভবত এই গভর্নমেন্টের ফার্স্ট পিরিয়ডে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার প্রথমবারে 11 সালের দিকে বোধহয় আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রলীগের একটা প্রোগ্রামে গিয়েছিলেন, নির্বাচন কমিশন থেকে তাকে তখন এটার ব্যাখ্যা জানতে চাওয়া হয়েছিল যে তিনি কেন ছাত্রলীগের প্রোগ্রামে দলীয় প্রধান তিনি সেখানে অংশগ্রহণ করেছেন, কারণ নির্বাচন কমিশনের আরপিওতে এটা ছিল। তো তখন তারা ব্যাখ্যা দিয়েছিল যে না, এটা ভ্রাতৃপ্রতিম সংগঠন। কিন্তু আজকে তো কার্যত ছাত্র সংগঠনগুলো রাজনৈতিক দলের বোমাবাজির টিমে পরিণত হয়েছে, পিটাপিটি মারামারির লাঠিয়াল বাহিনীতে পরিণত হয়েছে, যেই কারণে কিন্তু মেধাবীরা ছাত্র রাজনীতিতে আসছে না। তাই আমার মনে হয় যে দলীয় ছাত্র রাজনীতির পরিবর্তে প্রত্যেকটি ক্যাম্পাসে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে পরিচ্ছন্ন ছাত্র রাজনীতির বিকাশ ঘটানোটা এখন সময়ের দাবি।